ম্যাক্সিমাম মানুষের সকালটা কিন্তু শুরু হয় চা দিয়ে, আর চায়ের স্বাদটা যদি হয় এরকম রাজকীয় তাহলে সকালটা তো পুরো জমে যায়। তো তিন কাপ পরিমাণ চা বানাবো, ঘরের সদস্য যেহেতু তিনজন। তো এখানে আমি কাপের চেয়ে একটু বড় সাইজের মগ নিয়েছি, সেখান থেকে তিন মগ দুধ দিয়েছি এবং যাতে চাটা তিন কাপে হয় এর জন্য একটু বেশি পরিমাণ দুধ নেওয়া। তারপরে এলাচ এবং দারচিনি দিয়ে দিয়েছি। এখানে আমি চা পাতা ইউজ করেছি চার চা চামচ। তো আমার তিন কাপ চায়ের জন্য চার চা চামচ দুধ এখানে যথেষ্ট। তো এখানে আমি যখন আমার ইটা চা পাতাটা ফুটে উঠেছে তখন ছেঁকে নিয়েছি এবং এইখানে কিন্তু আমি চার পাঁচ পিস এনার্জি বিস্কুট দিয়েছি। তো এনার্জি বিস্কুট দেওয়ার কারণে কিন্তু এটার স্বাদটা অন্যরকম হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি চিনি দিয়েছি পরিমাণ মতো। চিনির পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ বিস্কুটের ভিতরেও কিন্তু এখানে সুগার আছে। তো যাই হোক, এখানে ভালো করে যখন ফুটে উঠবে তখন একদম বিস্কুটগুলো মিশে যাবে চায়ের সাথে। তো সেই পর্যায়ে এটাকে আবার আমি একটু ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর একটু একটু ঘন টাইপের চা হবে, মানে অন্যরকম স্বাদ। এভাবে একদিন ট্রাই করে দেখবেন, অবশ্যই আমাকে ধন্যবাদ দিবেন।